শওকাত মোল্লার ক্ষমতা আছে, ওনার দলের লোক তো খুন করেছে, মাথা উঁচু করে নিয়ে আসুক, তবে তো বলবো বাপের ব্যাটা। ওনার জমানা জব্দের পথে। আইএসএফরা কেসের ভয় করে না, আর কেসের ভয় করলে আইএসএফরা আজ এই জায়গায় আসতো না। কত কেস দেবে? আইএসএফরা মাথা উঁচু করে জেল থেকে আমাদের বিধায়ক নিয়ে আসে। শওকাত মোল্লার ক্ষমতা আছে, ওনার দলের লোক তো খুন করেছে, মাথা উঁচু করে নিয়ে আসুক, তবে তো বলবো বাপের ব্যাটা। ওনার জমানা জব্দের পথে।
আগামী দিনে বলা হচ্ছে যে আইএসএফ কে 2026-এ ঘরের ভিতরে ঢুকিয়ে দেবে, আপনারা কি বলছেন কর্মীদের?
শওকাত মোল্লা মানে ওনার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। উনি মোটামুটি Bhangar থেকে যদি না চলে যায়, তাই Bhangar-এর মানুষ মানে আইনের অবাধ্য হবে না, আইনি প্রক্রিয়ায় ওনাকে ব্যবস্থা করে দেবে। আইএসএফের মানুষদের ঘরে ঢোকানো সে ব্যবস্থা ওনার জন্য হবে।
বাইরে থেকে লোকজন নিয়ে এসে যে Bhangar-এর মধ্যে অশান্তি পাকানো হচ্ছে, বাইরের যে সমস্ত লোকজন আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাইরের মানুষদের বলবো, এই টিএমসি নামক যে দলটা, দয়া করে আপনারা এই দল থেকে মুখ ফিরিয়ে নিন, নইলে এরা রাজ্য বেচে খেয়ে নেবে। সবে তো শিক্ষা, চাকরি, কয়লা, বালি এগুলো তো খেয়েছে, এবার রাজ্য বেচাটাই বাকি আছে, ওটাই লাস্ট ফিনিশিং বিক্রি করবে। এখনও টাইম আছে বাঁচানোর, যদি বাঁচাতে চায় তাহলে ওই টিএমসি নামক দলটাই বাদ দিক।
এত রাত্রে এত মানুষের সমাগম আপনার বাড়িতে, মহিলা থেকে নিয়ে পুরুষ থেকে নিয়ে বাচ্চা থেকে নিয়ে, কতটা আপনি খুশি?
আমি তো খুবই খুশি। আমাদের কবরস্থান, মসজিদ, ঈদগাহ যে ওয়াকাফ সম্পত্তি, সেই ওয়াকাফ সম্পত্তি নিয়ে সাধারণ একটা ছেলে মানে চাষবাস করে, এই কি দলটার আইএসএফ দলকে ভালোবাসে? বড় ভাইজানের যে আন্দোলন ডেকেছিল তাতে সামিল হয়েছে, সামিল হওয়ার জন্যে ওনাকে জেল খাটিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি চলে যান। তা আপনারা এখানে আপনারা আন্দোলন কি দিল্লি করতে যাবেন না বাংলায় আপনারা আন্দোলন গড়ে তুলবেন?
ওই ভাঁওতাবাজি মুখ্যমন্ত্রীর কথা কি বলবো বলুন তো, মানে ওনার কখন কোন কথা বলে, ব্রেন খারাপ, মানে মানসিক পেশেন্ট, ওনার বিষয়ে না বলাটাই ভালো হবে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো, আমাদের মুখ্যমন্ত্রী না বলেও থাকতে পারিনি। উনি মানে যা করতে লেগেছে পশ্চিমবাংলার হাল বাংলাদেশের মতো করতে চাচ্ছে, তো ওনার মোটামুটি সেটাই হবে সম্ভবত।
প্রতিবাদ মিছিল, রাজ্জাক খানের মৃত্যুর প্রতিবাদ মিছিল, সেই মিছিলে লোক আনার জন্য হুমকি বা থ্রেট বা প্রলোভন যাই বলে দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা লোক আনতে পারবে তাদের পুরস্কৃত করা হবে, আর যারা লোক আনতে পারবে না তাদের সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে তৃণমূলের জমায়েতে লোক নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম মানে প্রলোভন দেখানো হয় এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া থেকে শুরু করে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে জুতো থেকে ছাতা পর্যন্ত দেওয়া হয়, তারপরেও তাদের এই মুহূর্তে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অন্যায়কে প্রশ্রয় দিতে দিতে মানুষ তাদের প্রতি যে বীতশ্রদ্ধ এবং তাদেরকে ঘৃণা করছে, জোর করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে, এটা আজকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আমরা এই বিষয়ে বলবো, সাধারণ মানুষকে ফোর্স করে জোর করে সমাবেশ বা মিটিং মিছিলে নিয়ে যাওয়া এটা আইন বিরুদ্ধ। এই ধরনের কাজ যদি হয়, কেউ যদি অভিযোগ করে, প্রয়োজনে আমরা তাকে নিয়ে প্রশাসনের কাছে কমপ্লেন করার ক্ষেত্রে সহযোগিতা করব। আর যেটা বলবো, এই খুনের রাজত্ব যেটা চলছে, এটাকে অন্য দলের উপর চাপানোর জন্য যে একেবারে জোর মানে সিদ্ধহস্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রথম দিন থেকে কোনো চেষ্টাই কার্যকারী হচ্ছে না, যার ফলে শেষের দিকে যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি আইএসএফ এর সমর্থক বা আইএসএফ এর লোক হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি দূর দূরান্তে তাদের কোনো আইএসএফ এর সঙ্গে যোগসাজশ কোনোভাবেই নেই।